হ্যাঁ এবে দি এবে দি হে আব্বা হে বেট মানি আমরা আগে ছায়াতে যাম না আরে যাওরে আগে ছায়া গেছি এটাই মায়ের নানীর বাড়ি এডা তো আর আইনা আট আব্বা আমনে এমন জীবনে প্রথম বিয়া করতে যাইতাছি প্রথম বিয়াটো সুন্দর করে করতে দেন এ জীবনে এর প্রথম বিয়া এডে তোর প্রথম বিয়া আইদই তো শেষ বিয়া আট হের পর আব্বা আমনে তো বিয়া করছেন না আমি তোর বিয়া করি না জানো আরে আবার কয় প্রথম আমনে সায়েতান কি টান

আজ বিয়া করতে অবস্থাটা আরাম আমারই তো মুন্ডা ভাই মজা তো কর বই আজকে আমার বোনের বিয়া সালা তো দুলা বাইরা মারিস না এত মজা করা মানুষ

যা এই যা যা আপনারা কি কিছু মনে করেন فاطمه কথা আমি তারে কাকা না আর আপনি কি আঙ্গুলকে এর কি করে বিয়া এরম শয়তানি করে একখানও আইছেন জানা না অগোরাটা কোন ই আছে আপনারা বন্ডিস মনে করেন না না কি সু মনে করি নাই আর দি এটা ইস ভাই আসেনি তাহলে আনো আইন না মারেন আনো আঙ্গুলকে তো শয়তানি করেন রাগম কিলিকা বিয়া ফুলান এটা শয়তানি করব বন আহসান হ্যাঁ মাইরারে তো সাইলে মায়ের তো আমি দেখছি মায়ের জাতের আছে কইতাছি আছি যে বয়ানা টেকা বিয়াটা ভরা বিয়ে ভরামো কাজী নাই মায়ের বাপ নাই কেমন কি মায়ের মারাবার ডাক দেন कोई को भाभी एमियन क्यों या नाइले सही सिलम बियर डा फॉर आइले इतने अंदर काजीर भाई बस्तर को सिनी कारण हिता आयो काइले हिते बिले कौन काजी फोन दिसे ए आयो अच्छा थोन काम करने का या काजी यार आया ना एक दो ना खाता लोनों का बियर डा आमी फॉर आइले बाप रे बस तेरे अंदर को भाला हेरा सर बोलते हैं ना मी कारण হাসা করে কন্ত মায়া কে কই এত কন্ত লাগিন না কথা না বিয়ে হাসা কথা কি মায়া গরো হাজে না গরো হাজলে তো কান্ডা মেরা দিয়ে লই যাবে এরমো আল্লাহর কাছে কি করে আইবি ওনাই কি মায়া পাল্লারও গেছে ও মা গো মায়া ফেশিং শু করে আর 2 মিনিট সামু 2 মিনিট যদি মায়া না আইয়ে তাহলে আমার মেজেন্টেশন যারা আছে ব্যাকরে কো মায়া ভলে গেছে সাস নাই বেটা কি কই আচ্ছা বিয়া দিনের মা কথা কইস আস্তাগফিরুল্লাহ না বেটা আইতাছে

আচ্ছা ফোলার বিয়া এটা আগে ফরাই দেই কি করন কাকা হা তালা ফরান নামাজের মতো বইও এটা বিয়া এটা তোমার মশকার জায়গা না আচ্ছা কাকা তালা লে শুরু করেন হাত কালদি কাওয়া দিঘি নিবাসী জনাব গ্রফিক মিয়ার মেয়ে জাইদা খাতুন কে জনাব মোবারক মিয়ার ছেলে রিঙ্কুর আরীর হাতে আট লক্ষ টাকা দেন মোহরে জাইদা খাতুনের হাত হস্তান্তর করা হলো তুমি যদি বাবা রাজি থাকো তাহলে বাবা বলো কবুল বলো বাবা কবুল এরম এরম করলোই হইব তুমি কবুল কও আচ্ছা ঘটক ভাই এটা কথা হনে না কারণ কারণ এন আট লাখ টাকা কাবিন কে কইছে কে এটা আগে কথা ছিল আমনে গো কি গো ভাবি কে এটা না কালকে আমরা বাইরে ফোন দিয়া কইলাম এটা আমরা কই নাই কই না কই নাই তো আর আট লাখ টাকা কি গাছে ধরে এত কথা কইলেন না

যা বাবা এবার বলো কবুলা একটা কথা কই রাগেও না তোমার দেখতে দেওয়া তুমি আস্তাটাই তো না বেআনি জীবনের প্রথম বিয়া তো আর ফলে তো জীবনের তো বুঝেনি তুই করি তো সরম সরম মাইয়েরা ভাই এক ফোলা কবুল ক নামাজের টাইম যাই কি আমার বলো বাবা কবুলো একটা নাটক করে তুই কবুল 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 শুনছে নি শুনছি শুনছি না আরেকবার কন লাগবো তো আরেকবার কন লাগবো এ

আর কিছু আসেনি হ্যাঁ শালা বিশাল আমার মানিজ্য সব শেষ এই শালা এটা ভালা মাইয়া দেখে কোরআন আমার ফুলানার বিয়ে দিতি টিআ আর আবার টি কি আরে মাইয়া আছে কি কর না না বুঝ হয়েছে আমার ওই উঠ

তো বন্ধুরা বিয়ের দিন পার্লারে গিয়ে বেশিক্ষণ সাজবেন না যদি ছেলের বাবার মাথা বেশি গরম হয় তাহলে বিয়ে ভেঙে যেতে পারে বন্ধুরা অল্প সেজে প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখুন বন্ধুরা আর বন্ধুরা এরকম ভয়ঙ্কর ঘটক দেখে সাবধান এরকম ঘটকরা টাকার জন্য দুই পরিবারকে বিক্রি করে দেয় বন্ধুরা তার জালে মনে রাখবেন বন্ধুরা একটি ভুল সারা জীবনের কান্না ভালো থাকবেন বন্ধুরা